গত পর্বে আমরা দেখছি কুরাটোপের কাছে সুপারহিরোরা হার মানতে বাধ্য হয়। তারপর তারা একটি গোপন আর্মি বেসে ফিরে আসে। বিজ্ঞানীরা তাদের চিকিৎসা করে সুস্থ করে তোলে। যারা নতুন তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আগের পর্ব দেখে আসো। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের মধ্যে ওয়ান পার্সেন্ট লোকও সাবস্ক্রাইব করো না, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও। কিন্তু এই যুদ্ধে পরাজয়ের কারণে তাদের সবার আত্মবিশ্বাস ভেঙে পড়ে। লার হতাশ হয়ে বলে, আমরা কিভাবে তাকে হারাবো? আমার সমস্ত শক্তি ব্যবহার করেও তাকে একটুও আঘাত করতে পারিনি। খান রাগান্বিত হয়ে দেয়ালে ঘুষি মারে এবং বলে, আমি এত দ্রুতগামী, তবুও সে আমাকে থামিয়ে দিল। আমি যদি তাকে স্পর্শই করতে না পারি তাহলে লড়াই করার মানে কি? জেনিয়া দুঃখ নিয়ে বলে, আমি অদৃশ্য হতে পারি, কিন্তু কুরাটোপ যেন কোনোভাবে বুঝতে পারছিল যে আমি কোথায় আছি। আমার ক্ষমতা তার সামনে কোনো কাজ করলো না। আরশু চুপচাপ বসে থাকে। সে শারীরিকভাবে সবচেয়ে বেশি আহত হয়েছে। এই পরিস্থিতি দেখে এলিনা তাদের বলে, তোমরা সবাই মনে করেছো যে তোমরা দুর্বল, কিন্তু সত্য হচ্ছে তোমরা একা একা লড়াই করার চেষ্টা করছিলে। আমরা যদি সত্যিই কুরাটোপকে হারাতে চাই তাহলে আমাদের একটি টিম হিসেবে কাজ করতে হবে। এই কথায় সুপারহিরোরা কিছুটা অনুপ্রাণিত হয়। এই সময়ে পেট্রিয়ট সংস্থার বিজ্ঞানীরা সুপারহিরোদের শক্তি আরও উন্নত করার জন্য কাজ শুরু করে। লারকে শেখানো হয় কিভাবে সে শুধু পাথর নয়, মেটাল বা ধাতু নিয়ন্ত্রণ করতে পারে। যদি সে ধাতব বস্তু নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে কুরাটোপের শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারবে। খানকে আরও দ্রুতগতির প্রশিক্ষণ দেওয়া হয় যাতে সে কুরাটোপের আক্রমণের আগে আঘাত করতে পারে। জেনিয়ার শক্তিকে আরও উন্নত করতে বলা হয় যাতে সে সম্পূর্ণ অদৃশ্য থাকতে পারে, এমনকি তাপ শনাক্তকরণ প্রযুক্তির সাথেও ধরা না পড়ে। আরসুজের জন্য একটি বিশেষ প্রযুক্তি বানানো হয় যাতে সে পূর্ণ ভাল্লুক রূপে পরিণত হলেও তার মানুষের বুদ্ধি বজায় থাকে। আগে যখন সে সম্পূর্ণ ভাল্লুক হয়ে যেত তখন তার হুঁশ থাকতো না, কিন্তু এখন সে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ রাখতে পারবে। এই পরিবর্তনগুলোর ফলে তারা আরও শক্তিশালী হয়ে ওঠে এবং কুরাটোপের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হতে থাকে। এদিকে কুরাটোপ তার বিশাল টাওয়ার বানানোর কাজ শুরু করে। আসলে তার পরিকল্পনা কি আমরা জানতে পারি, সে সিগন্যাল টাওয়ার দখল করার পর নিজের প্রযুক্তি ব্যবহার করে সমস্ত সামরিক যোগাযোগ বন্ধ করে দেবে। সে রাশিয়ার সমস্ত স্যাটেলাইট ও কমিউনিকেশন সিস্টেম হ্যাক করে নেবে যাতে কেউ তার বিরুদ্ধে লড়াই করতে না পারে। তারপর সে বিশাল এক শক্তির ঢেউ ছেড়ে দেবে যা সমস্ত সাধারণ অস্ত্র নিষ্ক্রিয় করে দেবে, শুধুমাত্র তার তৈরি করা রোবট কাজ করবে। এই দৃশ্যে কুরাটোপকে বলতে শোনা যায়, আমি শুধু রাশিয়াকে দখল করতে চাই না, আমি পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করতে চাই। এই তথ্য জানার পর এলিনা ও সুপারহিরোরা বুঝতে পারে যদি তারা এখনই কিছু না করে তাহলে পুরো দেশ ধ্বংস হয়ে যাবে। এলিনা এবং পেট্রিয়ট সংস্থা কুরাটোপকে থামানোর জন্য একটি চূড়ান্ত পরিকল্পনা তৈরি করে। লারকে বলা হয় কুরাটোপের ম্যাগনেটিক ফোর্সের বিরুদ্ধে তার নতুন মেটাল কন্ট্রোল শক্তি ব্যবহার করতে। খানকে কুরাটোপের টাওয়ারে ঢুকে তার কন্ট্রোল সিস্টেম ধ্বংস করতে বলা হয়। জেনিয়াকে অদৃশ্য থেকে কুরাটোপের রোবট সেনাদের নিষ্ক্রিয় করতে পাঠানো হয়। আরসুসকে তার নতুন প্রযুক্তি সহ প্রধান যুদ্ধের নেতৃত্ব দিতে বলা হয়। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল কুরাটোপকে বিভ্রান্ত করা এবং তাকে দুর্বল করা, যাতে তারা একসাথে আক্রমণ করতে পারে। এবার সুপারহিরোরা তাদের নতুন শক্তি ব্যবহার করে কুরাটোপের প্রথম বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে। লার এখন শুধু পাথর নয়, মেটাল কন্ট্রোল করতে পারে। সে বিশাল ধাতব বস্তু নিয়ন্ত্রণ করে কুরাটোপের সেনাদের ধ্বংস করতে থাকে। খান আগের চেয়ে আরও দ্রুত হয়ে উঠেছে। সে কুরাটোপের রোবটদের এত দ্রুত কাটে যে তারা বুঝতেই পারে না কি ঘটছে। জেনিয়া পুরোপুরি অদৃশ্য হয়ে শত্রুদের পিছন থেকে আক্রমণ করে এবং একে একে তাদের সেনাদের নামিয়ে আনে। আরসুস এখন তার ভাল্লুক রূপ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে। সে বিশাল রোবটদের টুকরো টুকরো করে দেয়। এই সময়ে কুরাটোপ বুঝতে পারে যে সুপারহিরোরা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে এবং তার পরিকল্পনা বিপদের মুখে পড়েছে। সুপারহিরোরা কুরাটোপের বাহিনীকে পরাজিত করার পর কুরাটোপ নিজেই লড়াইয়ে নামে। সে তার ইলেকট্রোম্যাগনেটিক শক্তির ব্যবহার করে পুরো যুদ্ধক্ষেত্রে বিশাল শক্তি প্রবাহ ছেড়ে দেয়। সে সুপারহিরোদের উপর বিশাল ধাতব বস্তু নিক্ষেপ করে যাতে তারা পালাতে না পারে। সে তার বিশেষ শক্তির ঢেউ ছাড়ে যা সুপারহিরোদের আবার দুর্বল করে দেয়। এই পর্যায়ে সুপারহিরোরা বুঝতে পারে যে কুরাটোপকে হারানোর জন্য তাদের সম্পূর্ণ শক্তি একসাথে ব্যবহার করতে হবে। কুরাটোপের শক্তি তাদের কিছুটা দুর্বল করলেও তারা একসাথে লড়াই করার সিদ্ধান্ত নেয়। তারা কুরাটোপকে পরাস্ত করার জন্য তাদের চূড়ান্ত পরিকল্পনা সাজায়। লার তার নতুন মেটাল কন্ট্রোল শক্তি ব্যবহার করে কুরাটোপের ধাতব অস্ত্রগুলিকে তার বিরুদ্ধে ফিরিয়ে আনার চেষ্টা করে। খানের উদ্দেশ্য হল কুরাটোপের শক্তিশালী সাইবর্গ বা রোবট সৈন্যদের মোকাবেলা করা এবং তাদের আক্রমণ রুখে দেওয়া। জেনিয়া পুরোপুরি অদৃশ্য হয়ে কুরাটোপের মনোযোগ বিভ্রান্ত করার চেষ্টা করে যাতে সে সুপারহিরোদের মূল আক্রমণের জন্য খোলসা করতে না পারে। আরসুসকে আবার তার বিশাল ভাল্লুক রূপে পরিণত হতে বলা হয় যাতে সে কুরাটোপের শক্তিশালী রোবট বাহিনীকে পরাজিত করতে পারে। এখন তারা জানে কুরাটোপকে পরাস্ত করতে হলে তাদের সকল শক্তিকে একত্রিত করতে হবে। কুরাটোপকে অবশেষে আক্রমণ করার সময় চলে আসে। সুপারহিরোরা তাদের শক্তি একসাথে ব্যবহার করে তার বিরুদ্ধে একযোগে আক্রমণ শুরু করে। লার তার মেটাল কন্ট্রোল শক্তি ব্যবহার করে কুরাটোপের ধাতব অস্ত্রগুলিকে নিজের নিয়ন্ত্রণে এনে সেগুলোর মাধ্যমে কুরাটোপের রোবট সৈন্যদের ধ্বংস করতে শুরু করে। খানের তলোয়ার এবং দ্রুতগতির কুরাটোপের সাইবর্গ সৈন্যদের পরাস্ত করতে সক্ষম হয়। তার আক্রমণ এত দ্রুত যে কুরাটোপও তাকে প্রতিরোধ করতে পারে না। জেনিয়া একের পর এক রোবট সৈন্যদের নিষ্ক্রিয় করে এবং কুরাটোপের মনোযোগ বিভ্রান্ত করে যাতে তাকে সহজেই আক্রমণ করা যায়। আরসুস পুরোপুরি ভাল্লুক রূপে পরিণত হয়ে কুরাটোপের রোবট বাহিনীকে ধ্বংস করতে থাকে। তার বিশাল শক্তির মাধ্যমে একে একে তাদের টুকরো টুকরো করে দেয়। সুপারহিরোদের একত্রিত আক্রমণ দেখে কুরাটোপ খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে। তার ইলেকট্রোম্যাগনেটিক শক্তি শুরু করে পুরো এলাকা ধ্বংস করতে, কিন্তু এখন তার ক্ষমতা তাদের সম্মিলিত আক্রমণের সামনে অসহায় মনে হয়। কুরাটোপ তার বিশাল শক্তির ঢেউ ছেড়ে দেয় যা পুরো এলাকা কাঁপিয়ে দেয় এবং সুপারহিরোদের কিছুটা দুর্বল করে দেয়। তবে তারা আবার দাঁড়িয়ে যায় এবং কুরাটোপকে আরও বড় আঘাত করতে থাকে। লার তার শক্তি দিয়ে কুরাটোপের বিদ্যুৎ চালিত শক্তি বন্ধ করার চেষ্টা করে। খান একেবারে সামনে গিয়ে কুরাটোপকে আঘাত করে, তবে কুরাটোপ তার শক্তির ঢেউ ছেড়ে তাকে অস্থির করে তোলে।
আরসুস তার পূর্ণ শক্তি ব্যবহার করে কুরাটপকে তলিয়ে ফেলতে সহায়তা করে, কিন্তু কুরাটপ বেঁচে যায় এবং তাদের উপর আক্রমণ চালাতে থাকে। এক পর্যায়ে সুপারহিরোরা একত্রিত হয়ে কুরাটপকে পরাস্ত করতে সক্ষম হয়। লার তার মেটাল কন্ট্রোলের শক্তি দিয়ে কুরাটপের ধাতব অস্ত্রগুলোকে তার বিপরীতে চালিয়ে দেয়, কুরাটপকে গুরুতর আঘাত করে। খান তাকে তার তলোয়ার দিয়ে আঘাত করে এবং কুরাটপ মাটিতে পড়ে যায়। জেনিয়া তাকে অদৃশ্য হয়ে ধ্বংস করার জন্য স্বীকার করে এবং সবশেষে আরসুস তাকে এক বিশাল আঘাতে শেষ করে দেয়। কুরাটপ তার নিজস্ব শক্তির বিরুদ্ধে হার মানে এবং তার পতন ঘটে। কুরাটপ পরাজিত হয়ে মাটিতে পড়ে যায় এবং তার বিশাল শক্তির ঢেউ আর কার্যকরী থাকে না। তার পরাজয় নিশ্চিত হওয়ার পর সুপারহিরোরা বিশ্ব রক্ষা করার পরিকল্পনা বাস্তবায়ন করতে থাকে। লার এবং জেনিয়া একসাথে কুরাটপের শক্তির উৎস বন্ধ করে দেয়। খান কুরাটপের রোবট বাহিনী বাকি অংশগুলো নিষ্ক্রিয় করে এবং ধ্বংস করে। আরসুস তাকে শেষ আঘাত দেয় এবং কুরাটপ তার সমস্ত শক্তি হারায়। কুরাটপ তার রোবট সেনাদের সাহায্য ছাড়া একেবারে অসহায় হয়ে পড়ে। এখন তার সমস্ত বিপজ্জনক প্ল্যান ব্যর্থ হয়ে গেছে। কুরাটপের পরাজয়ের পর পেট্রিয়ট সংস্থা পৃথিবীকে পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে থাকে। সুপারহিরোরা একত্রে বিশ্বের সুরক্ষা নিশ্চিত করতে কাজ শুরু করে। লার কুরাটপের ধ্বংসপ্রাপ্ত প্রযুক্তি ব্যবহার করে সিস্টেমের ক্ষতি মেরামত করার চেষ্টা করে। জেনিয়া পুরো শহরকে নিরাপদ রাখতে এবং সংলগ্ন এলাকা পরিষ্কার করতে সাহায্য করে। আরসুস রাস্তায় রাস্তায় বিশাল রোবটের ধ্বংসাবশেষ সরাতে শুরু করে, যাতে সাধারণ মানুষ নিরাপদে থাকতে পারে। খান চূড়ান্তভাবে কুরাটপের বিদ্যুৎচালিত অস্ত্রগুলোর শক্তি বন্ধ করে দেয়। এই সময় তারা বুঝতে পারে যে তারা শুধু পৃথিবীকে রক্ষা করেনি, বরং নিজেদের শক্তি এবং পরিচয়কে নতুন করে আবিষ্কার করেছে। তারা একে অপরের প্রতি বিশ্বাস এবং সম্পর্কের গভীরতা অনুভব করে। যুদ্ধের শেষে সুপারহিরোরা বুঝতে পারে যে তাদের বিজয় শুধু বাহ্যিক শক্তি বা অস্ত্রের কারণে নয়, বরং একে অপরের প্রতি তাদের বন্ধুত্ব ও সহযোগিতার কারণে। লার বলে, আমরা একে অপরকে বিশ্বাস করে লড়াই করেছি, তাই আজ আমরা জিতেছি। খান মজা করে বলে, এটা তো খুব মজা, তবে এবার বিশ্রাম দরকার। জেনিয়া হাসতে হাসতে বলে, এখন মনে হচ্ছে সবারই একসাথে বসে কিছু খাওয়া উচিত। আরসুস হেসে বলে, হ্যাঁ, এই লড়াইয়ের পর খাবারের প্রতি আসলেই অনেক মনোযোগ দেওয়া উচিত। এভাবেই তারা তাদের একতা এবং বন্ধুত্বের মাধ্যমে নিজেদের বিজয় নিশ্চিত করে। তারা বুঝতে পারে যে তাদের শক্তির মূল উৎস এখন শুধুমাত্র শক্তি নয়, বরং একে অপরের সহযোগিতা। মুভির শেষ দিকে পেট্রিয়ট সংস্থা বিজ্ঞানীরা তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সুপারহিরোদের আরও সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। তবে সুপারহিরোরা বুঝতে পারে যে তাদের নতুন যাত্রা শুরু হয়েছে। এবার তারা শুধু একটি দল হিসেবে কাজ করে, একে অপরকে সাহায্য করতে শিখেছে। এলিনা মুভির শেষে এসে বলে, আমরা একে অপরের জন্য থাকবো, আমাদের কাজ এখনো শেষ হয়নি। সুপারহিরোরা একে একে অন্যকে সম্মান জানিয়ে বিদায় নেয়। মুভির শেষ মুহূর্তে তারা একত্রে পৃথিবী রক্ষার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় এবং একটি ভবিষ্যতের নতুন যাত্রার দিকে তাকিয়ে থাকে। আর এখানেই শেষ হয় Guardian মুভি। জানাতে ভুলবেন না কেমন লাগছে।